কোন মৌলবী যদি এটাকে বেদাতে সাইয়্যা প্রমাণ করতে পারে, আমি বাংলাদেশ চিরকালের জন্য ত্যাগ করব। বেদাত ফতুয়া দিয়া দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি করা, এটা কোনো আলেমের কাজ না, নিশ্চিত জালেমের কাজ।
এই দিনকে কেন্দ্র করে কোনো প্রকার আনুষ্ঠানিকতা বা ঈদে মিলাদুন্নবী উদযাপন করা, এটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পাওয়া যায় না, তার কর্ম থেকে পাওয়া যায় না, তার সুন্নাহ থেকে পাওয়া যায় না, খোলাফা রাশেদার আমল থেকে পাওয়া যায় না এবং সাহাবায়ে কেরামের আমল থেকে পাওয়া যায় না।
এই ঝগড়াগুলো কইরেন না, এতে সুযোগ নেবে কাফের মুশরিক বেঈমান নাস্তিক রাম আর বামেরা, সুযোগ নেবে তথাকথিত ব্লগাররা, যে এরাই তো ঠিক নাই, এরাই তো একদল আরেক দলের মারতেছে পিটতেছে, তা আমাদের দোষ কি? ফাতোয়া দেবার আগে ব্যক্তিকে ওরফ জানতে হয়, ওরফ। আর কতিপয় বিতর্কিত মানুষ, আমার মনে হয় তারা বিভিন্ন ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ কর্তৃক প্রভাবিত, দেশি বিদেশি অশুভ চক্র দ্বারা তারা প্রভাবিত। তারা এই ফতুয়াবাজির মাধ্যমে মাসলাকগত দ্বন্দ্বটা এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে মানুষ হত্যার মতো ন্যাক্কারজনক ঘটনাও ঘটে। মাহফিল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সম্পর্ক হচ্ছে আজমতে রসুলের সাথে, এটা সম্পর্ক মহাব্বতে রসুলের সাথে। আর আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আহলে হক মাহফিল ঈদে মিলাদুন্নবী করেন, তাদের কোনো একটা কাজের মধ্যে শিরক কুফর তো দূরে থাক, বেদাতে সাইয়্যা প্রমাণ করার মতো কোনো কাজ আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ এবং সিরাতের আলোচনা হয়, জিকির ফিকির হয়, দরুদ সালাম হয়, তাবাররুকাত বিতরণ করে খাস মুনাজাত করা হয়। এখানে এমন একটা কাজ দেখান যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। তা কিভাবে বেদাত বা শিরক বলেন? নিজেরা পথভ্রষ্ট হচ্ছেন, মানুষকে পথভ্রষ্ট করছেন। আরে ভাই, সিরাত যার মিলাদ তার। আমরা আলহামদুলিল্লাহ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল হয় যাই, নিজেরা করি। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল হয় যাই, নিজেরা করি। আমাদের তো আব্বাসী মঞ্জিলের বার্ষিক মাহফিল নেই 12 রবিউল আউয়াল, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে আমরা মাহফিল করি, লাখো জনতার সমাবেশ ঘটে আলহামদুলিল্লাহ, সারা রাত মাহফিল হয়। কারণ আমরা জানি মিলাদ যার সিরাত তার। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মিলাদকে যে অস্বীকার করবে সেও কাফের হয়ে যাবে, রাসূলুল্লাহর সিরাতকে যে অস্বীকার করবে সেও কাফের হয়ে যাবে। পালন করার কাইফিয়ত কি হবে এটা নিয়ে মুজাকারা থাকতে পারে, এটা নিয়ে কি থাকতে পারে? পালন করার কাইফিয়ত কি হবে অস্বীকার করার তো উপায় নাই। পৃথিবীতে একটা দুইটা মুসলিম রাষ্ট্রে, প্রত্যেকটা আরব রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে মিলাদুন্নবী পালন করা হয়।
সৌদি আরবিয়াতে রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করা, 12 রবিউল আউয়াল সর্বোচ্চ সম্মানের সাথে সৌদি আরব সরকার মিলাদুন্নবী পালন করে, কাতার করে, দুবাই করে, তুরস্ক করে। তুরস্কে যে রেলি বের হয় 12 রবিউল আউয়াল, সেখানে 70 থেকে 80 লক্ষ লোক অংশগ্রহণ করে। তা কি আলেম নাই আর? কথা বলে না। আরবে আলেম নাই? তুরস্কে নাই? দুবাইতে নাই? এমন বড় বড় আলেম আছে, আমার দেশের মৌলভী শায়েখরা যাদের জুতা বহনের যোগ্যতা রাখে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুর স্মৃতি বিজড়িত মাস হলো এই চলমান রবিউল আউয়াল মাস। এই মাসের ঠিক 12 রবিউল আউয়ালেই তিনি জন্মগ্রহণ করেছেন, এটি নিশ্চিত না হলেও অনেক ঐতিহাসিকদের মত এটি। অর্থাৎ সবাই, আমরা এর আগে বলেছি যে সবাই একমত, কিন্তু এটি ভুল, সবাই একমত নন, বরং ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য আছে তার জন্মের তারিখ নিয়ে, জন্মের তারিখ নিয়ে মতপার্থক্য আছে, তবে রবিউল আউয়ালে এটি হলো বেশিরভাগ মত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 12 রবিউল আউয়াল যদি হয়েও থাকে, আমরা ধরে নিই, তারপরও এই দিনকে কেন্দ্র করে কোনো প্রকার আনুষ্ঠানিকতা বা ঈদে মিলাদুন্নবী উদযাপন করা, এটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পাওয়া যায় না, তার কর্ম থেকে পাওয়া যায় না, তার সুন্নাহ থেকে পাওয়া যায় না, খোলাফা রাশেদার আমল থেকে পাওয়া যায় না এবং সাহাবা ইকরামের আমল থেকে পাওয়া যায় না। যে আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেন নাই, সাহাবা ইকরাম থেকে বর্ণিত নয়, খোলাফা রাশেদা থেকে বর্ণিত নয়, সেটি আর যা হোক ইসলাম কর্তৃক নির্দেশিত কোনো আমল নয়। তাছাড়া জন্মদিনকে কেন্দ্র করে যে উদযাপন হয়ে থাকে, এটি মুসলিমদের কালচার নয়। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্ম দিবসকে উদযাপন করে, তারা ছাড়া অন্যান্য বিভিন্ন আপনার বিভিন্ন ধর্ম এবং বিভিন্ন দর্শনের মানুষরা এটি করে থাকে। এটি ইসলামের কালচার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেন নাই, কোনো সাহাবীরা এটি করতে পারেন। বিধায় একজন মুসলিম তো অনুসরণ করবেন আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, খোলাফা রাশেদার এবং সাহাবা একরাম তথা সালাফে সালেহিনের। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন বা তারিখকে কেন্দ্র করে যদি কিছু করতেই চাই, তাহলে প্রতি সোমবার রোজা রাখতে হবে, কারণ এই দিনে তিনি জন্মগ্রহণ করেছেন এই বারে, এবং সেই জন্য তিনি এই বারটিতে রোজা রাখতেন প্রতি সপ্তাহে। বাকি বাৎসরিকভাবে এটাকে উদযাপনের কোনো কালচার তার জীবনে কখনোই ছিল না, যার কারণে এটি একজন মুসলিমের কখনো করণীয় হতে পারে না।